এই কই চলে এলাম রে দাদা, কিছু তো চিনি না এখানে। এই চারিদিকে খালি দেখেছি শুধু বিল আর বিল। কাকে কি জিগাবো রে দাদা, বুঝতেছি না। আচ্ছা একটু সামনে যেয়ে দেখি। এ দাদা ছি, দাদা ছি, এ কি করছেন দাদা? এই সর্বনাশ দাদা, আপনারা দাদা বাঙালি এত খারাপ দাদা। এই দিনে দুপুরে এত মানুষ চারিদিকে, এখানে বসে বসে হাঁকছেন দাদা। কি বলবো দাদা, বাঙালি এত খারাপ দাদা, ছি দাদা ছি। দাদা ছি দাদা, এ কি করছেন দাদা আপনি? এত মানুষ আশেপাশে, আপনি এখানে কেমনি করছেন এগুলা দাদা? বাঙালি দাদা এত খারাপ দাদা, যেখানে সেখানে না হেগে দেয় দাদা। ছি দাদা, আপনি একবার শেষ করে ফেলেছেন দাদা, ছি।
হেই, কারে রে তুই? দেখস না আমি আঁকতেছি, জান থেকে যা। এই কি আর যেগুলো আহে কলকাতাতে, এই আকবর বসে এনে শান্তি নাই। এখানে কি গু খাবার নিয়ে গেছিস নাকি কলকাতাতে? এগুলোর জ্বালা হাইকেও শান্তি নেই।
এ বাংলাদেশে কি অবস্থা রে, ছি বিচ্ছির অবস্থা, মানুষ কিভাবে হাঁকতেছে। এই বাংলাদেশে আগে যেন আমি আসতামই না। ও দাদা, একটু শুনবেন দাদা?
এরা কি হয়েছে?
এ দাদা, একটা কথা বলবো দাদা। আমি তো দাদা কলকাতা থেকে এসেছি দাদা, এখানে তো আমি কিছু চিনি না দাদা। এখানে কি থাকার জন্য কোনো হোটেল পাওয়া যাবে দাদা?
ও কলকাতার মাল, তাহলে হট একটা দিয়েই দেই। ও দাদা, কলকাতাতে আইছুন, এখানে তো রুম মুম পাওয়া যায় না, অনেক টাকা নেগে।
এ দাদা, এ কি বলছেন? আমি কলকাতা থেকে আসছি দাদা, এখন যদি থাকার জায়গা না পাই দাদা, কি করে থাকবো দাদা? আমাদের কাছে 50 টাকা হলে দাদা 2 দিন কাটান যায় দাদা। আর আপনাদের বাংলাদেশে দাদা মানুষে তো ছিটার, কি বলবো দাদা, খালি টাকা খাওয়ার দান্দা।
চিটার মিটার বুঝি না দাদা, 1500 টাকা হলে একটা রাতের জন্য ব্যবস্থা করে দিতে পারবো।
এ দাদা, এ কি বলছেন দাদা, 1500 টাকা দিয়ে এক রাত দাদা? না দাদা, আপনারা বাঙালি দাদা একবারই ভালো না দাদা, খুব খারাপ দাদা, মানুষকে খালি ঠকান দাদা, ছি দাদা।
হ্যাঁ, কি করলি তুই? ইন্ডিয়াতে বাংলাদেশের তুই দুর্নাম করতাছ, তোর তো করে হাই নাই।
ই কোথায় এসে পড়লাম রে বাড়া, বাংলাদেশের মানুষ বাড়া এত ডেঞ্জারাস বাড়া, যেখানে সেখানে মারপিট শুরু করে দেয়। আমাকে আজকে ধরতে পারলে আমাকে শেষ করে ফেলতো। না না, এ বাংলাদেশ আর থাকাই যাবে না দাদা, যেভাবে হোক চলে যাবো বাড়া, এখানে আর থাকবোই না।
শালার ধান দি কবে রইছি, ধান দিয়ে হনা পাহে না, বিলের ধান সব কেটে নিচে কে মানছে, কবে যে ফাটমু কবে যে কাটমু।
আমার জীবনে বাইসা থাকতে আমি আর বাংলাদেশে আসবো না বাড়া। বাংলাদেশে আইসা মহা বিপদে বললাম নাকি, আমি তো বুঝতেছি না কি বলবো আসলে বাড়া, জীবনটা একবার অতিষ্ঠ হয়ে গেল। আচ্ছা, একটা দাদাকে দেখা যাচ্ছে, দেখি তো দাদাকে জিগে, দাদা কিছু চিনি কিনা। ও দাদা, একটু শুনবেন দাদা?
কি রে, এটা তো কলকাতার মাল দেখা যায়। কি দাদা, এদিকে আসেন দাদা।
ও দাদা, আমাকে একটা সাহায্য করবেন দাদা? আমি তো হে কলকাতা থেকে এসেছি দাদা। এখানে যার কাছে যাচ্ছি দাদা, সেই আমার সাথে মজা করছে দাদা। দাদা, আমাকে একটু পথটা দেখাবেন দাদা? আমি একটু চলে যাবো দাদা, এখানে আর থাকবো না দাদা।
দাদা, আপনার লিগে তো খারাপ রয়েছি আমি। আপনারা তো চুর, ডাহাত, সন্ত্রাস, সিটার, বাটপার।
এ দাদা, আপনি কি বলছেন দাদা? আমরা কলকাতার মানুষ, আপনাদের বাঙালিকে তো ভালোবাসি দাদা। এই কথাটা আপনি বলতে পারলেন দাদা? ছি দাদা।
তখন কি করবো? তখন নাকি দেশটার মধ্যে অশান্তি, বাংলাদেশে তোরা গিল্লা খাইলি।
দাদা, আপনি এ কি বলছেন দাদা? আমাদের কলকাতা থেকে দাদা আপনাদের বাংলাদেশে বড় বড় পেঁয়াজ, তারপরে আলু, কত কিছু আমরা পাঠাই আপনাদের জন্য দাদা। আর আপনারা এগুলো কি বললেন দাদা?
খার হ, তোর আলু পেঁয়াজ উঠতে দিয়েছি তোরে।
এ দাদা, করবে না দাদা। এ বাঙালি দাদা এ তো খারাপ মানুষ, কি বলবো, আমাকে মারার জন্য খালি ঘুরতেছে। হ্যাঁ, এখান থেকে যদি বেঁচে ফিরি আর বাংলাদেশে ফিরবো না। আলু বন্ধ করে দিব, পেঁয়াজও বন্ধ করে দিব, তোরা বুঝবি বুঝবি, এই বলে গেলাম।